আর মুখটা ব্যাখা ছিল। স্ট্রোকের প্রথম স্ট্রোক যখন সতেরো বছর, তখনই সে মুখটা ব্যাকা হয়ে যায়, খাড়া হয়ে দাঁড়াতে পারতো না, এদিক তো ওদিক তো দুইজনও দাঁড়ান করা যাইত না। ওনারাই সতেরো বছর আগে আট সালে স্ট্রোকটা করে। হ্যাঁ, তারপরে এই যে এই দুই মাস গত হয়ে গেল, তখন এই যে এই স্ট্রোকটা আবার।
আঙ্কেল, আপনার নামটা বলবেন?
আব্দুল কাদের।
আপনি এখন কেমন আছেন?
এই যে তখন ওই যে এখানে পেসমেকার বাল্বটা ই হয়ে যায়, তারপর ওইটা লাগানোর পরে তারপরে রিং পরাইলো। তখন এখানে এসে ওই সেলটা দিল, দেওয়ার পরে দেখাচ্ছে সে আগের চেয়ে অনেকটাই সে সুস্থ। হুম, হসপিটালে থাকার পর থেকে সে অনেকটাই সুস্থ। সে সে এখন কি আমি একা একাই তার বাথরুমে নিয়ে যাই, নিয়ে আসি। আর তখন এদিকে দুইজন ওদিকে দুইজন দিয়েও দাঁড়ানো করা যাইত না। আর মুখটা ব্যাখা ছিল। স্ট্রোকের প্রথম স্ট্রোক যখন সতেরো বছর, তখনই সে মুখটা ব্যাকা হয়ে যায়, কিন্তু এই সেলটা দেওয়ার পরে তার মুখটা একদম স্বাভাবিক সোজা। কথা অনেকেই আগে বোঝা যেত না, এখন অনেকটাই কথা তার বুঝতে বুঝতে পারি আমরা। তা যাক, জানা মতে এই ট্রিটমেন্টটা এখান থেকে দেওয়ার পরে সে অনেকটাই সে সুস্থ।